আরো কটা বাসি হলে ভালো হতো আর কি। এই বিশাল লেভেলের ভিড় আমরা দেখাচ্ছে।
এই রাস্তাটাতে চলার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
হ্যাঁ, হাঁটতে
या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
অনেকদিন পর আশা করি দেখছো, অনেকদিন পরে আবার ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের স্পেশাল ভিডিওটা কি সেটা তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আর আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার সন্ধে, এখন বাজে হচ্ছে সাতটা। তো আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে প্রথম আমাদের এই বছরের প্রথম মা দুর্গা দর্শনে। আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো আমরা আজকে কোন প্যান্ডেলে যেতে চলেছি। তোমরা অনেক দূর দূরান্তে থাকো বা হয়তো শ্রীভূমির প্যান্ডেল তোমাদের এসে দেখা হয় না, বা অনেকে হয়তো ভিড়ের কারণে আসো না, তো তাদের জন্য থাকলো এই ভিডিওটা। তোমরা এই ভিডিওর মাধ্যমে আজকে শ্রীভূমির মাতৃ প্রতিমা তোমরা দেখতে পারো। প্রত্যেক বছরই আমরা শ্রীভূমির প্যান্ডেল দিয়ে আমাদের পুজো পরিক্রমা স্টার্ট করি, তো এবছরও তার কোনো এদিক ওদিক হবে না। তো আজকে মহালয়ার দিন, গতকাল তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে শ্রীভূমি প্যান্ডেলের ওপেনিং করে গেছেন। যাই হোক, এখন আমরা বেরোবো। আর আমি একদম ফুল রেডি হয়ে নিয়েছি, একটা এথনিক ওয়্যার পরে নিয়েছি। পুজো মানেই তো এথনিক ওয়্যার, মানে আমি পার্সোনালি যেটা ভালোবাসি সেটাই বললাম, বাকি তো যার যেটা পছন্দ। আপাতত এখন আমরা বেরোচ্ছি, সন্ধ্যে সাতটা বাজে। চলো ওখানে গিয়ে দেখা যাক কেমন কি ভিড়, বা মা দুর্গাকে এবারে শুনেছি হচ্ছে হীরের সাজে সাজানো হয়েছে। তো এই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো গোটা ভিডিওটা। এই আমরা এখন চলে এসেছি ক্লক টাওয়ারের সামনে। আর কি পরিমাণ যে ভিড়, মানে বলে বোঝানো যাবে না। চারিদিকে খালি গাড়ির লাইন পড়ে গেছে। দাঁড়াও, কোন দিকে চলে যাচ্ছে, চলো চলো। দাঁড়াও দাঁড়াও,
কই কই এইদিকে
ওই যে ওই যে, এই যে এখানে একটা ঠাকুর যাচ্ছে।
এটা বনেদি বাড়ি।
চলো চলো,
বিশাল লেভেলের ভিড়, বাপ রে বাপ, মানে ক্লক টাওয়ার থেকে যে এত ভিড়, মানে কি বলবো, প্রত্যেকবারের মতো অ্যাজ ইউজুয়াল। এই পুরো রাস্তাটা জুড়ে হাঁটো, বাহ কি ভালো লাগছে।
লাইটিং দেখো, লাইটিং দেখো।
ছিল
প্রত্যেক বছর শ্রীভূমি দিয়ে আমাদের পুজো প্যান্ডেল হপিং শুরু হয়, বাট গতকাল আমরা গেছিলাম হচ্ছে ইয়েতে অর্জুনপুর, আমরা সবাই, বাট অর্জুনপুর আমাদের মা দুর্গা দর্শন হয়নি।
কিন্তু সেখানে মা দুর্গা দর্শন করতে পারিনি। এই হচ্ছে শ্রীভূমির লাইটিং, ফেমাস লাইটিং। আর কতজন যাচ্ছে সেটা তো বুঝতেই পারছো। এখন অবধি বেশ ফাঁকায় ফাঁকায় হাঁটতে হেভি লাগে। এরপরে হচ্ছে মেন ক্রাউডটা স্টার্ট হয়ে যায়, তারপরে সেই মানে দমবন্ধ লাগে। বাট পুজো তো মানে দুর্গা পুজো যতই হোক এরকম ভাবে লাইন দিয়ে দেখেই মজা।
শ্রীভূমির এই যে রাস্তাটা না, এই রাস্তাটাতে চলার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
হ্যাঁ, হাঁটতে হেভি লাগে।
প্রত্যেক বছর আমরা এটা ফিল করি, যদিও এখন খালি খালি হাঁটছি, আগের দিকে যত যাবো তত ভিড়টা বাড়বে। পুজো মানে ফটো তোলা, পুজো মানে
আমরা এখন চলে এসেছি শ্রীভূমির মেন গেটের কাছে। এই গেটটা আশা করছি তোমাদের অনেকের কাছেই খুব পরিচিত, যারা তোমরা শ্রীভূমিতে আসো তারা এই গেটটা সম্বন্ধে জানো। এখানে বিশাল লেভেলের ভিড়, কত যে এখানে মাথা রয়েছে তোমরাই দেখতে পাচ্ছ। আর গেটটা বানানো হয়েছে এবারের প্যান্ডেলের থিমের সাথেই। এবারে প্যান্ডেলের থিম হচ্ছে স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পলের থিমে এবারে শ্রীভূমির প্যান্ডেল করা হয়েছে এবং তার সাথেই ম্যাচ করে কিন্তু গেটও করা হয়েছে।
এ বাবা ভাই,
শ্রীভূমির প্যান্ডেল মহালয়ার আগের দিন থেকে ওপেন হয়ে গেলেও মাতৃ প্রতিমা কিন্তু জনসাধারণের জন্য ওপেন হয়নি, যেটা কিন্তু আজ থেকেই হয়েছে। মানে মহালয়ার সন্ধে সাতটার পর থেকে তোমরা সবাই কিন্তু গিয়ে শ্রীভূমির মাতৃ প্রতিমা দর্শন করতে পারো।
আয় এবার হলো না।
দাঁড়িয়ে যাচ্ছি, এত দড়ি।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন। আমাদের মণ্ডপের প্রবেশ পথ একমুখী, আমাদের বাহির পথ শ্রীভূমি পোস্ট অফিস।
এবার ছাড়ুক বাবা, দৌড়া দৌড়ে দৌড়ায়। আমরা আমরা বেরিয়ে গেছি। চ চ চ চ।
আমাদের মণ্ডপভূমি ভিআইপি বাস স্টপ থেকে প্রবেশ করুন। আমাদের বাহির পথ শ্রীভূমি পোস্ট অফিস। কোনো দর্শনার্থীর শারীরিক সমস্যা হলে আপনারা আমাদের মেডিকেল ক্যাম্পে যোগাযোগ করুন।
विद्यारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो
তোমরা দুজন এখানে দাঁড়িয়ে পড়ো, তুমি ওই দিক দিয়ে লাইন কন্ট্রোল করো, ওইদিকে চেপে দাও।
या देवी सर्व
আমরা মোটামুটি চলে এসেছি মণ্ডপের সামনে। অসাধারণ মণ্ডপটা, জাস্ট তোমরা দেখো।
सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो।
প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, ভীষণ মানে পুরো হোয়াইট আর কি, খুব সুন্দর লাগছে।
না সত্যি খুব সুন্দর, প্রত্যেকবারের মতো শ্রীভূমি অসাধারণ বানিয়েছে।
হ্যাঁ
মানে এত যে এই ভিড় মানে ঝেললাম না আমরা লাস্ট এক দেড় ঘন্টা ধরে, মোটামুটি সার্থক। এখন বাজে হচ্ছে নটা পাঁচ, আমরা অলমোস্ট এই সামনেটাতে দাঁড়িয়ে আছি।
দারুণ দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর বানিয়েছে।
দাঁড়াও, এখন আমরা আমাদের আমরা আমাদের পার্টনারকে হারিয়ে ফেলেছি ভিড়ে।
এটা যে মহালয়া রাতের ভিড় সেটা কিন্তু কোনো অংশে কারোর দেখে বোঝার উপায় নেই। এত মানুষের ঢল, মানে প্রায় জনসমুদ্র বলা যেতে পারে, এবং সেটা প্রত্যেক বছরই হয়ে থাকে। শ্রীভূমি ঠাকুর দেখার একটা আলাদাই উত্তেজনা মানুষের মনের মধ্যে থাকে। দু হাজার পঁচিশের শ্রীভূমির প্যান্ডেলের থিম হচ্ছে স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পলের আদলে এনাদের প্যান্ডেল তৈরি হয়েছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছ পুরোটা সাদার উপরে কাজ করা রয়েছে আর অসাধারণ দেখতে লাগছে।
গেটে কিন্তু দেখা যাচ্ছে। এই কই আমরা আমরা দেখা যাচ্ছে।
হ্যাঁ এই তো আমরা আমাদের দেখা যাবে না, এটা এটা এখন এদিক থেকে দেখা।
এই আমি এক কাজ করি, এই আমি এক কাজ করি, এদিক দিয়ে চলে যাই। ওই যে ওই যে ওই যে এই যে ভিডিও করছি, দেখা গেছে। এই এক কাজ করলে হতো, এদিক দিয়ে চলে যেতাম, দিয়ে বলছে আমার স্পেশাল পারমিশন আছে। বৃষ্টি আপডেট আছে না, ওই কারণে।
देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै
ফাইনালি আমরা মণ্ডপে ঢুকছি।
দু হাজার পঁচিশে শ্রীভূমির দুর্গা প্রতিমা কিন্তু হীরের সাজে সজ্জিত।
আমাদের
ক্যামেরা থ্রুতে তোমরা মাতৃ প্রতিমা দর্শন করো শ্রীভূমির, এবং আমরা চাইবো তোমাদের সমস্ত মনস্কামনা যাতে মায়ের ইচ্ছায় পূরণ হয়।
सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते।
তোমরা খালি শুনে নাও কি পরিমাণ বাঁশি এখানে বাজাচ্ছে, মানে আরো কটা বাঁশি হলে ভালো হতো আর কি। এই যে আমি কাউকে খুঁজে পাচ্ছি না, ওই যে কানটা, দুটো কান মোটামুটি শেষ, এত বাঁশি বাজিয়েছে। চলে এসছি, চলে এসছি, ওই যুদ্ধ জয় করে চলে এসছি। খুব সুন্দর দর্শন করলাম, খুবই ভালো লাগলো দর্শনটা করে, ভীষণ সুন্দর। মানে দেখুন, দেখেছো তো ভালো করে, ভীষণ সুন্দর লাগছে, পুরো হোয়াইট, পুরো হোয়াইট।
খুব সুন্দর, খুব সুন্দর,
विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै
শ্রীভূমি থেকে বেরিয়ে আমি প্রত্যেক বছরই রেগে যাই হচ্ছে বাঁশি বাজানোর জন্য, বাঁশির জন্য আমি প্রত্যেক বছর রেগে যাই আর কাউকে কাউকে কিছু বলে দিই। আমি বললাম যে কম হয়ে গেছে বাঁশি, বাঁশি আর একটু লাগতো বেশি, মানে আরো কয়েকটা হলে ভালো হতো, কানের মাথাটা খেয়ে দিল পুরো। যাই হোক, আমরা এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে প্রতিমা দর্শন করলাম। এক ঘন্টা, এখন নটা তেরো বাজে হয়ে গেছে আমাদের।
পুজোতে প্যান্ডেল হপিং এর সাথে সাথে কিন্তু পেট পুজো করাটাও মাস্ট। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আর তার সাথে বলো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আশা করছি ভালো লেগেছে। যারা যারা আসতে চাইছো তারা শ্রীভূমি ঝটপট চলে এসো, যতদিন ফাঁকা ফাঁকা আছে। সকলকে জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবারের মতো ভিডিও এখানেই শেষ করছি, আসছি আবার নেক্সট ভিডিওতে।
नमस्तस्यै नमो नमः।